প্রিয় উপস্থিতি, আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী উনি হঠাৎ স্টেজে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা জানতে পারলাম তিনি স্ট্রোক করেছেন। প্রিয় ভাইরা, এই নজরুল ইসলাম কাসেমী তিনি বাংলাদেশের একজন কিংবদন্তি আলেম, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তার আছে। তার আলোচনা শুনে হাজার হাজার মানুষ, শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, যুবক, নারী, পুরুষ, তারা ইসলামের সুশীতল ছায়ায় তারা প্রবেশ করেছে। প্রিয় ভাইরা, বাংলাদেশের তারেক জামিল বলা হয় তাকে, পাকিস্তানের একজন ইসলামী স্কলার তারেক জামিল, তার মতো করে খুবই চমৎকার ভঙ্গিতে তিনি আলোচনা পেশ করেন। আমার খুবই ভালো লাগে তার ইসলাম প্রচারটার ব্যাপারে, তার আলোচনার উপস্থাপনার ব্যাপারে। তিনি খুব চমৎকার, খুব কোমল কণ্ঠে, খুব ভাব গম্ভীর্যর সাথে তিনি বিষয়গুলো শ্রোতাদের সামনে খুব সহজভাবে তিনি উপস্থাপন করেন। প্রিয় ভাইরা, আমাদের হৃদয়ে নাড়া দেয় তার কথাগুলো। তিনি কবরের আলোচনা করেছেন, কিয়ামতের আলোচনা করেছেন, এমন সুন্দরভাবে সাবলীলভাবে তিনি উপস্থাপন করেছেন যে যে কেউ শুনলে তার অন্তরটা নাড়া দিবে, অন্তরটা কেঁপে উঠবে, প্রকম্পিত হয়ে যাবে। চমৎকার বাসন বাসনভঙ্গির মাধ্যমে তিনি ইসলামটাকে উপস্থাপন করেন। প্রিয় ভাইরা, এই নজরুল ইসলাম কাসেমী, এনার জন্মস্থান আমি যেটা জানতে পারলাম, দেখলাম বরিশালের তিনি জন্মগ্রহণ করেছেন। এই কিংবদন্তি আলেম হঠাৎ করে স্টেজে স্ট্রোক করেছে, অসুস্থ হয়েছে, এখন হসপিটালে আছে। প্রিয় ভাইরা, কার কখন মৃত্যুর ডাক চলে আসবে বলা যায় না। বড় বড় আলেমকে আমরা হারিয়েছি, আমাদের আল্লামাকে আমরা হারিয়েছি, বড় বড় বিখ্যাত সুফি দরবেশ পীরে কামেলকে আমরা হারিয়েছি। এসব ব্যক্তিরা জাতির রাহবার, ইসলামের জন্য তারা সবটুকু উজাড় করে কথা বলে যাচ্ছেন। আমরা দোয়া করব নজরুল ইসলাম কাসেমীর জন্য, রব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে আবার কোরআনের ময়দানে ফিরিয়ে দেন। তবে তার ব্যাপারে একটা ধোঁয়াশা আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছে। কেউ বলছে তিনি মৃত্যুবরণ করেছেন, কেউ বলছে তিনি না সুস্থ হয়ে উঠেছেন, আগের চেয়ে ভালো হয়ে গেছে। এই যে নানান বিভ্রান্তিকর কথা আমরা ছড়াচ্ছি, এর জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। সত্য না জেনে কারোর ব্যাপারে মৃত্যু ঘোষণা করা, কারোর ব্যাপারে ধারণা প্রসূত হয়ে একটা মিথ্যা কথা প্রচার করা, এটা জঘন্য পাপ। এই জন্য আমরা এটা করব না। তবে আমরা জানতে পারলাম নজরুল ইসলাম কাসেমী এখনো সুস্থ আছেন, এখনো তিনি ভালো আছেন, অনেকটা সুস্থতা বোধ করছে। প্রিয় ভাইরা, সবাই দোয়া করবেন এই নজরুল ইসলাম কাসেমীর জন্য, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেন। তিনি কোন ঘরানার আলেম, কোন দলের আলেম, এটা আমাদের দেখার বিষয় নয়। তিনি একজন কোরআনের পথের পথিক, তিনি একজন কোরআনের প্রচারক।
ইসলামের কথা তিনি বলেন ময়দানে, তিনি একজন আলেম, এটা হলো তার পরিচয়। এজন্য আমরা তাকে ভালোবাসি। তিনি কোরআনের কথা বলেন, একজন আলেম, এজন্য আমরা তাকে মহব্বত করি। তিনি কোন দলের এটা দেখার বিষয় নয়। তার কথা শুনে অনেক মানুষ ইসলামের পথে ফিরে এসেছে। এজন্য আমরা প্রাণ ভরে তার জন্য দোয়া করব, রব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে আবার বাংলাদেশের অলিতে গলিতে প্রত্যেকটা মঞ্চে তার ওই গাম্ভীর্যপূর্ণ কি সুন্দর চমৎকার বাসনভঙ্গির আলোচনা আবার যেন আমরা শুনতে পারি। তার কথা শুনে যুবক যুবতী নারী পুরুষ আবার যেন ইসলামের পথে ফিরে আসতে পারে, যারা বিপদগামী আছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা দান করে দেন।